Respected and dear viewers, Assalamu Alaikum and good afternoon. Hope you all are well by the grace of Almighty Allah Subhanahu wa Ta'ala. We all know we have five fingers in our hand, but do all we know the names of these fingers? Let's recall them. This is thumb. অর্থাৎ বুড়ো আঙ্গুল দিস ইজ ইন্ডেক্স ফিঙ্গার মিন্স তর্জনী বা সাদত আঙ্গুলি ইস মিডল ফিঙ্গার মিন্স মধ্যমা দিস ইজ রিং ফিঙ্গার অর্থাৎ অনামিকা অর্থাৎ এই আঙ্গুলে আংটি পরা হয় দ্যাটস ওয়াই ইট ইজ কল্ড রিং ফিঙ্গার অ্যান্ড দিস ইজ কনিষ্ঠাঙ্গুলি অর্থাৎ লিটল ফিঙ্গার অ ফিঙ্খি লেটস রিপিট আফটার মি থাম্ব ইন্ডেক্স ফিঙ্গার মিডল ফিঙ্গার রিং ফিঙ্গার অ্যান্ড লিটল ফিঙ্গার অ ফিঙ্খি বাংলায় বুড়াঙ্গুল তর্জনী বা সাধাঙ্গুলি মধ্যমা অনামিকা এবং কনিষ্ঠ আঙ্গুলি আমার সঙ্গে সঙ্গে কয়েকবার রিপিট করলে এই নামগুলো আমাদের স্মরণে চলে আসবে আর আমরা কখনোই ভুলবো না আর বাসায় শিশুদেরকে আমরা শেখাতে পারবো তো আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ